বাড়ি হচ্ছে মহেশ্বরপুর আর নাম হচ্ছে আশা মাঝি। আমার হচ্ছে প্রভু যেমন সবারই জীবনে মহিমা করেছে, আমার জীবনে এরকম মহিমা করেছে। দেখো, সেই আমার 22 বছরের কি অশুচি আত্মা ধরেছিল। দেখো, সেই আমি তো জগতে অনেক কিছু করেছি, কোথাও তো পরিত্রাণ পাইনি, কিন্তু সেই রাজহাটিতে সেই মণ্ডলী হয়, মানে রাজহাটিতে আমি প্রথম থেকেই যুক্ত। সেই যুক্ত থাকাতে কি একবার সেই ফ্যামিলি মিটিং ছিল, সেই মিটিংয়ে কি সেই ফ্যামিলি মিটিং হচ্ছে বলছে পাস্টার, তখনই কি আমার বুকের ভেতর সেই কিরকম ধড়ফড় ধড়ফড় করছিল। সেই তখনই কি পাস্টার সেই চাঙ্গাই করাতে সেই থেকে যে আমার সেই অশুচি আত্মা সেই থেকে যে গেছে, আর সেই থেকে আর আসেনি। খুব সুন্দর আছি।
হালেলুয়া।
খুব সুন্দর।
মানে 22 বছর ধরে ওনার জীবনে, ওনার লাইফে অনেক সমস্যা, অনেক কষ্ট। যে 22 বছরটা মানে যে এরা মুখে বলে দিলে এটা কোনো ব্যাপার নয়। খুব 22 বছর ধরে একটা মানুষের মধ্যে অশুচি আত্মা, একটা কষ্ট, এত সমস্যা, কত কিছু প্রবলেম হয়েছে, ঠিক মতো কোনো কিছুই করতে পারেনি উনি। ওনার লাইফে, ওনার জীবনে কোনো কিছুটাই ভালো ছিল না, সুন্দর ছিল না। এই 22টা বছর ধরে কষ্ট কষ্ট করে গেছে, কষ্ট করে গেছে। সেখান থেকে আজ পরমেশ্বর পিতা প্রভু যিশুর কাছে আসাতে, পাস্টার দ্বারা লে হ্যান্ড প্রে করাতে পবিত্র আত্মা ওনাকে স্পর্শ করে এবং ঈশ্বরের শক্তি ওনার মধ্যে নেমে আসে এবং উনি সেখান থেকে আজ বলছে সম্পূর্ণ, এখন অবধি সম্পূর্ণভাবে উনি সুস্থ। হালেলুয়া। মানে এই 22 বছর ধরে যে কষ্টটা, এখন আর সেই কষ্ট আর আছে? মানে আপনার যে কত সমস্যা,
এখন খুব সুন্দরভাবে ঘুমোই। রাত্রিবেলা যে ঘুমোতে পারতাম না, সে সারা রাত কি আমাকে জেগে কাটিয়ে থাকতে হতো, মানে এতই কাল পুরুষ ধরেছিল কি সেই আমার কষ্ট, যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা, মানে সকালবেলা উঠতাম, সেই উঠতে পারতাম না, সেই স্বামীও রান্না করে এমনি আমার অনেক কষ্ট গেছে। সেই কষ্ট কি আর এখন কোনো শরীরে কষ্ট নেই, আর সেই সংসারে মারপিট, ঝগড়া, অশান্তি, সেই সব সব সুন্দর হয়ে গেছে, আর কিচ্ছু নেই।
হালেলুয়া। জোরসে আমরা ঈশ্বরের গৌরব করি, প্রশংসা করি। যে সত্যি একটা মানুষের লাইফে, জীবনে এরকম যদি 22 বছর ধরে যদি কষ্ট থাকে, কিছু ভালো লাগবে? স্বামী ভালো থাকবে, ছেলেপুলে ভালো থাকবে, সংসার ভালো থাকবে, কোনো কিছুটাই ভালো থাকবে না। রাত্রিরে ঘুম নেই, কিচ্ছু নেই, মানে একটা কতটা অশান্তি। কিন্তু সেখান থেকে আজ 22 বছর পর পরমেশ্বর পিতা প্রভু যিশুর কাছে আসাতে আজ উনি বলছেন সম্পূর্ণ আমি হ্যাপি। হালেলুয়া। সকলে আসুন, জোরসে আমরা ঈশ্বরের প্রশংসা করি।